রক্তদানের সার্থকতা, মূল্যবোধ এবং মানবিকতা, হয়তো এই কোটেশনের মর্যাদা রাখলেন রানাঘাট পুলিশ জেলার টিম সানিরাজের রানাঘাটের এক ট্রাফিক সিভিক ভলান্টিয়ার। এক মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচালেন রানাঘাটের এক সিভিক। এভাবেই বেঁচে থাকুক মানবতা। সিভিক নিয়ে নানান সময় নানান অভিযোগ থাকে অনেকেরই। আজকের রানাঘাটের এই সিভিকের উদার মানবতা মন জয় করবে আপনার। গতকাল রানাঘাটের হবিবপুর এলাকার এক 55 বছরের মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল। তখন 12 নম্বর জাতীয় সড়কে ট্রাফিকের ডিউটি করছিলেন রানাঘাটের বাপ্পা বিশ্বাস নামের এক সিভিক। এলাকার পরিচিত ওই মহিলার পরিবারকে কি হয়েছে বলে জিজ্ঞেস করায় তারা জানায়, ও পজিটিভ রক্তের প্রয়োজন, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। সে কথা শোনার পর রানাঘাট মহকুমা হাসপাতালে ছুটে যান সিভিক বাপ্পা বিশ্বাস এবং সেখানে রক্তদান করে প্রাথমিকভাবে ওই মহিলার প্রাণ বাঁচান। বেশ কয়েকদিন চেষ্টা করেও মহিলার জন্য রক্তের জোগাড় করতে পারছিলেন না। বিষয়টি আপাত দৃষ্টিতে ছোট মনে হলেও ভাবুন, একজন সিভিক রোগীর অসহায়ের কথা শুনে ছুটে গিয়ে নিজের শরীরের রক্ত দান করলেন। সেখানে সামাজিক দায়িত্ব এবং মানবতার ছবি ফুটে উঠল। বাপ্পার এহেন কাজে রোগীর পরিবারের এক সদস্য জানায়, মায়ের অবস্থা খুব খারাপ ছিল, রক্তের প্রয়োজন ছিল। শোনার সাথে সাথে আমাদের পাড়ার ছেলে বাপ্পা যেভাবে আমার মাকে বাঁচাতে নিজেই রক্তদান করলো, সেই কথা আমি এবং আমার পরিবার চিরজীবন মনে রাখব। এভাবে প্রশাসনের লোক হিসেবে সকলে আমাদের পাশে থাকুক সিভিক বাপ্পা বিশ্বাসের মতো। বাপ্পার এই মানবতার জন্য আমরা তাকে কুর্নিশ জানাই।
বলছি, কালকে কি ঘটনা হয়েছিল?
কালকে ওই চুন্নি ব্রিজের ওপর ডিউটি করছিলাম, তখন ওখান থেকে একটা অসুস্থ মহিলাকে নিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছিলো। বলে কী হয়েছে, তা জিজ্ঞাসা করাতেই বলছে রক্ত লাগবে। তা রক্ত লাগবে, তখন বললো রক্ত পাচ্ছি না, ঠিক আছে। তখন বলে কী গ্রুপের, তখন ও বললো ও পজিটিভ রক্ত। তখন বললো ঠিক আছে আমি দেবো বলে সেই রক্ত দিতে হসপিটালে গিয়েছিলাম।
আচ্ছা, মহিলাটা কি আপনার পরিচিত?
হ্যাঁ, আমার পরিচিত, পাড়ায় বাড়ি।
আচ্ছা, কেমন লাগছে রক্তদান করলেন এবং একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচালেন, কেমন লাগছে?
একটা মানুষকে তো প্রাণ বাঁচাতে গেলে, প্রাণ বাঁচিয়ে তো নিজেকে ভালো, মানে ভালো লাগবে যদি।
আচ্ছা, ওই মহিলার বাড়ি কোথায়?
আমাদের পাড়ায়, হবিবপুর।
হবিবপুর। বয়স কত হবে?
বয়স ওই 55, 50, 55, 60।
রক্তদান কোথায় করলেন? রানাঘাট হসপিটালে?
রানাঘাট হসপিটালে।
আচ্ছা, আপনার নাম?
বাপ্পা বিশ্বাস।